তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপর এর ফানি কমেন্টস পড়ব। Let's go.
আমার ফলোয়ার হচ্ছে 67K। ভাই, আপনি দোয়া করে দেন 100K পূর্ণ হয়।
100K?
হ্যাঁ।
ফু দিয়ে দিলাম।
বুঝে দিলেন 100K হবে ভাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ 100K হয়ে যাবে।
অন্যরকম বেটা।
কয়দিনে যেন 100K হবে?
কয়দিনে ভাই?
যদি ফু কাজে লাগে তাহলে তোমার এক মাস লাগবে।
এক মাসে 100
আর যদি ফু কাজে না লাগে তোমার 15 দিনের মধ্যে হবে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
तो चलिए शुरू करते हैं।
চেতে নয়, খেতে বড় হও। আমি শিওর টাকা দেওয়ার পর এই ভিডিওটা বানিয়ে দিচ্ছে। বিল্লাল ফু দেওয়ার কারণে তোর আইডি ব্যান।
ये क्या बक रहे हो मादरचोद?
শয়তান খরার গর্জন বইটা কিনতে চাই।
সে মাই রানব, মেহমান রে দিব, দুয়া করবেন আমার জন্য, ভিডিওতে ভিউস আসে যেন, ভিডিওতে ভিউস আসে যেন।
तो चलिए शुरू करते हैं।
সব দোষ এক কাপ চায়ের। সবাই বন্ধুদের সাপোর্ট করবেন। আগে উনার টিকটক ভাইও চেক করেন।
अभी मजा आएगा ना भिड़ो।
প্রিয় দেশবাসী, আমার প্রাণপ্রিয় যত বন্ধু বান্ধব আছে আমাকে সাপোর্ট করবেন, আমিও সকল বন্ধু বান্ধবদের সাপোর্ট করব, পাশে থাকবেন।
ভাবনা সোজা এইদিকে।
আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি জানেন? বোয়ালমারী কাশফুলের সৌন্দর্য দেখতে চলে আসি। টাকলা কাকু, আর টাকলা কাকু মানেই ব্র্যান্ড।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
টাকলা কাকু, আপনার চিৎকার শুনে আমি ইস্যু করে ফেলেছি। মেয়েটা ভয় পেয়েছে। সব দোষ বাবা লিটনের। এ ভাইকেও করে ধরে পাবনাতে নিয়ে যা।
तो चलिए शुरू करते हैं।
চেষ্টার কোনো কমতি ছিল না। আরে একটু বসেন, লাগ পাচ্ছে না। দিলি তো পারতেন, কতবার চেষ্টা করলো। কোন দেশে সহবাস করি?